যাবে। চৌত্রিশ বছর সিপিএম এর রাজের পরে আমরা যখন লড়াই করতাম, অনেকে বলতো এসব করছো কেন, এরা কোনোদিন যাবে না, এরাও গেছে। আর আপনারাও যা করছেন, আপনারা তো যাবেনই। আপনাদের নেত্রী বলতেন, আমি অর্জুন সিংহ সঙ্গে ছিলাম, শীলভদ্র দত্ত সঙ্গে ছিলাম, তখন ভাইপো ছিল না। সিপিএম এর তাড়ানোটা সময়ের ডাক ছিল, আর আজকেও সময়ের ডাক, মমতা যাক। সেদিনও আমরা দেখেছি ঔদ্ধত্য, অহংকার, আজকেও আপনাদের তা দেখতে পাচ্ছি। আমাদের এই কর্মসূচি কেন? কসবা ল কলেজে ছাত্রী, তিনি আমার তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রী নেত্রী, এখানে একজন আছে নৈহাটিতে, সে এআই করে আমার অনেক তির্যক ছবি পোস্ট করে ভাইপোর কাছে নাম্বার বাড়ানোর জন্য। আর ছ মাস বাকি আছে, যা অত্যাচার আর দুর্নীতি করেছে একটা একটা করে ইট খুলে নিয়ে আসবে জনগণ, দেখবেন এদের পরিণতি। আমি স্বাধীনতা সংগ্রামীর বাড়ির ছেলে, আমার বাড়ির বিপিন অধিকারী আট বছর জেলে ছিল। আমার বাপ ঠাকুর দ্বারাও ব্রিটিশের শক্তি, ব্রিটিশের ক্ষমতার কথা বলেছে। আমি সিপিএম এর সঙ্গে লড়াই করা, নন্দীগ্রামে আন্দোলনে থাকা লোক, আমি দেখেছি সিপিএম এর ক্ষমতা এর থেকেও বেশি ছিল, আপনারাও দেখেছেন। আমি যত রাস্তা এখান দিয়ে আসছিলাম দেখছিলাম লেনিন নগর, কার্ল মার্কস রোড, মানে ভারতের কোন মনীষীর নাম নেই। অতএব ওগুলো যেমন ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, এদেরও যাবে, আর কয়েক মাস আছে। তাই চিরদিন কাহার সমান নাই যায়, এ প্রবাদ বাক্য আছে। পৃথিবীটা গোল, সব হিসাব নিকাশ হয়ে যায়, এ প্রবাদ বাক্য সত্য বলে প্রমাণিত। কংগ্রেসের রাজত্বের সময় কেউ ভাবতে পারেনি দেয়। বড় নেতা, দুটো বাচ্চার বাবা, সেও ছাত্র নেতা। এই লোকগুলো আজকে তার ছাত্রী নেত্রীকে ধর্ষিতা করে কে? তৃণমূল ছাত্র নেতা মনোজিৎ মিশ্র, জুয়েব খানরা। আমি ভিজে ভিজে হাইকোর্টের অনুমতি নিয়ে রাজ্য যুব মোর্চার ডাকে ডাক্তার ইন্দ্রনীল খানের অর্গানাইজ করা মিছিলে আমি হেঁটে সেদিন বলেছিলাম, আগামী চার সপ্তাহ গোটা রাজ্যে ভারতীয় জনতা পার্টি আমাকে যেখানে যেখানে কর্মসূচি দেবে বা ডাকবে, কর্মসূচির নাম দেব কন্যা সুরক্ষা যাত্রা। হবে যেদিন অভয়া বিচার পাবে, যেদিন খুনি ধর্ষণকারীরা তারা প্রকৃত শাস্তি পাবে, সেদিনই নারী সম্মান ফিরে আসবে আর কন্যা সুরক্ষিত হবে। আগামীকাল জঙ্গলমহলে ঝাড়গ্রামে আমার তেরঙ্গা যাত্রা আছে। তার কারণ আগামী পনেরোই আগস্ট দেশের স্বাধীনতা দিবস, আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজি বলেছেন, হর ঘর তেরঙ্গা, হর ঘর তেরঙ্গা, প্রত্যেক ঘরে তেরঙ্গা। আপনারাও সবার বাড়িতে তেরঙ্গা তুলবেন, নিজের বাড়িতে তেরঙ্গা তুলবেন, পারলে। ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা হয়তো কিছুজন আসবে, অনেকেই আসবে না। আমি যারা করেছিল তাদেরকে বলি, আপনাদের জন্যই মিছিলে যত লোক রাস্তার দুদিকে, দোকানে, বাড়ির ছাদে, শপিং মলে, হাটে, বাজারে, তার থেকেও তিন গুণ লোক দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর পার্টিকে পুষ্পবৃষ্টি করেছে। আমি সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আমরা যে পার্টি করি, আমি যে পার্টিতে যোগদান করেছি, এই পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। দেশ আগে, দল পরে, ব্যক্তি আরো অনেক পরে। এর নাম হলো ভারতীয় জনতা পার্টি। এই পার্টির একমাত্র স্লোগান রাষ্ট্রবাদ, দেশপ্রেম।
নরেন্দ্র মোদীজি যখন মায়েদের সম্মান দিতে চাইছেন, নরেন্দ্র মোদীজি বিধানসভা লোকসভায় মহিলা সংরক্ষণ দিয়েছেন। নরেন্দ্র মোদীজি প্রত্যেকটি জনকল্যাণমূলক কর্মসূচি মায়েদের জন্য, শৌচালয় নির্মাণ দেশে চোদ্দ কোটি, রাজ্যে বাহাত্তর লক্ষ। কাদের জন্য? লজ্জা নিবারণ মহিলাদের জন্য। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস ছ কোটি ভারতে, পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ ইউনিট দিয়েছেন, ওরা খেয়ে ফেলেছে। নেই রাস্তাতে পথসভা, তাই বেশিক্ষণ পথসভা করে পথচারীদের অসুবিধা আমরা করতে চাই না। আমি বিশেষ করে বিমলের সহ যুব মোর্চার ভাইদের অনুরোধ করব যাতে রাস্তার মাঝখানটা তারা একটু দেখে নেয়, যাতে পথচারীরা একটু যাতায়াত করতে পারে। পবন সিং এসেছেন।
জেলার সভাপতি মাননীয় তাপস ঘোষ, প্রাক্তন আমাদের ব্যারাকপুরের সাংসদ লড়াকু নেতা অর্জুন সিংহ মহাশয় এবং ফাল্গুনী পাত্র আমাদের যিনি মহিলা মোর্চার সভানেত্রী, তাদের নেতৃত্বে আমাদের এই মিছিল চলছে। আমরা এই মিছিলকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। শুভেন্দু পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।